খুব সুন্দর একটা কালো রঙের বোরকা।
ঘুরতে ঘুরতে না সরাসরি চলে এসেছি বুরকার সাইডে। ভাবছি যে দেশে যাওয়ার আগে দেখি কোনো নতুন বুরখা এসেছে কিনা, নিতে পারি কিনা। তো দেখেন শুধু কালো কালো আর কালো, চারদিকে শুধু কালো বুরকা দেখা যাচ্ছে। নতুন বুরকা কোনগুলা? আহ, ওই যে ডোরা কাটা বুরকা দেখা যাইতেছে, এগুলা নতুন। এটা নতুন। কই গো আসো এদিকে, কই তুমি? খুঁজতাছি পাই না। দেখো নতুন কোনো বুরকা আইসেনি? আসছে না। তুমি কি আজকে আমাকে বুরকা কিনে দিবা না?
নতুন নাই, ওটা অনেক
অনেক কিনছে। আমি বাংলাদেশে নতুন বুরকা পরে যাবো না? তোমরা সবাই নতুন কাপড় পরে যাবে, আমি পুরান কাপড় পরে যাবো। মানে ওনার আজকে নিয়ত নেই আমার বুরকা কিনে দেওয়ার, বুঝছেন? এই জন্য কেমন জানি কেমন কেমন মতলব। আব্বু তোমার বাবাকে বলো না আমাকে একটা বুরকা কিনে দিতে। মিশারি বলো না তোমার বাবাকে যে মাকে একটা বুরকা কিনে দাও।
হুম, প্রত্যেকবারই বোরকা কিনো।
দেখছেন ফুলারও মত নাই, বাপেরও মত নাই। আমি বলে প্রতিবার বুরকা কিনে জন্য না করতেছে বুরকা কিন্তু।
এগুলো নতুন আইছে বলো।
কোনগুলো? এগুলা
হুম,
উম গুল বুরকা নাই?
এটি নতুন আইছে
গুল বুরকা রাউন্ড রাউন্ড।
না, কি পরে
তো মিশারির আব্বু বলতেছে আমার নাকি বুরকা কিনে দিবে না। তারপরে দেখি এই যে বুরকাটার হাতার দিক দিয়া সুন্দর ফুল করা ডিজাইন।
চেন
তো এই যে এই বুরকাগুলো একদম নিউ অ্যারাইভাল, নতুন আসছে। তো উনি বলছে আমাকে বুরকা কিনে দিবে না, আবার এখন বলতেছে যে দেখো পছন্দ হয় কিনা। তো এই যে বুরকাগুলো একই রকম সেম সেমই লাগে। দাম জানেন কত? বাংলাদেশের পাঁচ হাজার টাকা। দাম হচ্ছে বাংলাদেশের পাঁচ হাজার টাকা।
এবারের সৌদি আরব সফরে আজকেই হয়তোবা আমাদের শেষ কেনাকাটা। এই সফরে হয়তোবা আর মার্কেটে আসা হবে না এটা সেটা কেনার জন্য, বাজার করার জন্য। তো মনটা একটু একটু খারাপ লাগছে যে আবার আসতে পারবো কিনা, আবার এমন মন খুলে শপিং করতে পারবো কিনা। তো আমার হাতে যে বোরকাটা দেখতে পাচ্ছেন এটার মাঝখান দিয়ে চেইন সিস্টেম, যারা বাচ্চার মা তাদের জন্য ঠিক আছে। তো মিশারির আব্বু দেখেন আমার হাতে একটা বোরকা তুলে দিল, আমার এত খুশি লাগছে। আমি ভাবতে পারি নাই যে সত্যি সত্যি কিনে দিবে। যেহেতু মার্কেটে এসে বুরকা চাওয়ার পর উনি প্রথমে অমত করেছে যে সৌদি আরবে এসে এইবার অনেক বুরকা কিনেছো, আজকে আর কেনার দরকার নাই। তো আমি বলতেছি যে বাংলাদেশে যাব, পুরনো বুরকা পরে একটা নতুন বুরকা কিনে দাও না। তারপর যেই দেখলো সুন্দর বুরকা, উনি আর না করতে পারে নাই। তো আমার হাতে তুলে দিল খুব সুন্দর একটা কালো রঙের বুরকা। যদিও আমার হাতে দেখতে পাচ্ছেন দুই দুইটা বুরকা, তবে এর মধ্যে থেকে একটা বুরকার কাপড় অনেক সুন্দর, কিন্তু কাপড় একটু পাতলা।
এই যে দেখেন,
এটা তুমি পুরো ভর্তি করা।
হুম, এগুলো পরে যায়।
এই যে আরেকটা, এগুলা কেমন?
সুবিধা না, এইগুলোই সমস্যা, এই পাথর ভরে যায়, কাজ করে যায়।
পাথর পড়ে যায়।
ये देखा था कोटी मॉडल में ज्यादा चल रहा है।
इसमें लिया एक लिया, हाँ वो है इसमें यूज करना है।
নিয়ে থা, এগুলো গতবারই নিয়ে গেছি। এগুলো ভালোই দেখেন বুরকা। এগুলো কি ওরে বুদাম সুদাম কিছু নাই, দেখছেন নি? এদিক দিয়ে কিছু নতুন বুরকা দেখা যায়। ওকে, এই যে হাতার এদিক দিয়ে কাজ করা এটা। এই যে হাতের বুরকা দেখেন, এগুলা পরে যায়, এই যে পুঁতিগুলা পুঁতি পরে যায়, এমনিতে দেখতে সুন্দরই লাগে।
হুম, সব করে দেবো, একটা থাকবে না। ইয়াল্লা।
এই যে একরকম বুরকা দেখেন, সবই হচ্ছে কালো কালার। তো এইখান থেকেই বুরকা নিয়ে নিব, এই জায়গা থেকে নিয়ে নিব যখন একটা এই এই যে এই ডিজাইন অথবা এই ডিজাইন। এই ডিজাইন দেখেন পুরা হাতা কাজ করা, এবং এই ডিজাইন হচ্ছে শুধু হাতের হাতের আগার দিকে কাজ করা, আর এদিক দিয়ে একদম পুরাটা কাজ করা।
এখন থেকে বাবা তোমার
তোমার বাবা আমাকে বুরকা কিনে দিছে, এখন তুমি খুশি না? ও পলিটিক্স করতে চাইছে আমাকে যাতে না কিনে দেয়, কিন্তু মিশারির বাবাই দেখেন বুরকা নিয়ে হাজির, উনি আমাকে বুরকা কিনে দিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাজবেন্ডের কাছ থেকে আর একটা সুন্দর উপহার। Thank you, thank you. ফার্স্টে যেই ভাব ধরছিল আমি তো ভাবছি কিনেই দিব না। বাবাকে একটা পাপ্পি দাও, তোমার বাবা আমাকে কত কিছু কিনে দিছে, একটা পাপ্পি দাও, দিবে না?
এই যে জানো
এখানে দাও, তোমাকে কিছু কিনে দেন। মাশাআল্লাহ, পাপ্পি দিচ্ছে বাবাকে।
হ্যাঁ মিশারি এদিকে আসো, ওদিকে কিছু না অনুষ্ঠান।
আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এদিকটায় কত মানুষের ভিড়, কারণ হচ্ছে ওই যে সামনে অনুষ্ঠান চলতেছে, কেরালাদের অনুষ্ঠান, এজন্য এত মানুষ। এগুলো হচ্ছে সব দর্শক, তো আমরা আর ওই দিকটায় যাব না। শক্তিশালী হয়ে গেছে তারা, বাপ বেটা শক্তিশালী। ওলে মা লে, ও মা রাখো রাখো, ব্যথা পাইবা। ও মা গো, লক্ষ্মী সোনা। একটা বাস্কেটবল খেলো, কিভাবে খেলে একটা বাস্কেটবল? ও মা, ও মা, ও মা, মাশাআল্লাহ, আমার রোনালদো, লিটল রোনালদো। ওরে ওরে, দেখুন আমাদের ট্রলি ভরা শপিং। এখন যাওয়া হচ্ছে কাউন্টারে, এখান থেকে বিল দিয়ে তারপরে যাবে অন্য আরেকটা মার্কেটে। কাউন্টারে ভিড়ের অবস্থা দেখেন, লোক সংখ্যা কমই, তাই না? আমি তুমি ট্রলি থেকে নেমে গেছো? কি মন খারাপ কেন? তোমাকে কিচ্ছু কিনে দেয় নাই তোমার পাপা?
মিশারি এটা নামাও।
আমরা এখন চলে এসেছি বেসমেন্টে, এখানে আমাদের গাড়ি পার্কিং করা। আর এত এত বাজার করা হয়েছে, মিশারির দু হাতে জায়গা নেয় না। তো দর্শক বন্ধুরা দেখতেই পেলেন নেস্টো মার্কেট থেকে সাবান, শ্যাম্পু, লোশন, ক্রিম, মলম, পারফিউম, বুরকা সহ অনেক প্রসাধনী কেনা হয়েছে, সাথে বাচ্চার খাবারও কেনা হয়েছে। তো সবকিছু দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে।
তো দোয়া করবেন আমাদের জন্য, আবার যেন সৌদি মার্কেট আপনাদের ঘুরিয়ে দেখাতে পারি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।